গতকাল মালদহের পর আজ মুর্শিদাবাদে গেলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ অন্যান্য সদস্যরা। ধুলিয়ান এবং জাফরাবাদ পরিদর্শন করেন। ধুলিয়ানের বেতবোনা গ্রামে যায় এনসিডব্লিউ। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে কথা বলেন। সেখান থেকে এনসিডব্লিউ যায় জাফরাবাদে। জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা, অশান্তিতে নিহত বাবা ছেলের পরিবারের সঙ্গে কথা বলেন তারা। এনসিডব্লিউর কাছেও স্থায়ী BSF ক্যাম্পের দাবি জানান আক্রান্ত পরিবার। মুর্শিদাবাদে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ অন্যান্য সদস্যরা যান ধুলিয়ান এবং জাফরাবাদ পরিদর্শন করেন। ধুলিয়ানের বেতবোনা গ্রামে যায় এনসিডব্লিউ। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে যখন কথা বলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, সেই সময় তারা কান্নায় ভেঙে পড়েন এবং বারে বারে একটাই দাবি জানানো হয়, স্থায়ী BSF ক্যাম্প করতে হবে। কারণ বারে বারে আপনাদেরকে শোনাচ্ছি যে অভিযোগ করছেন ক্ষতিগ্রস্তরা, চার থেকে সাড়ে চার ঘন্টা দেরিতে পুলিশ এসেছিল, ততক্ষণে তাদের যা ক্ষতি হবার হয়ে গিয়েছে। যেভাবে দোকানপাট ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তাদের সে সম্বলটুকু নেই, সর্বস্ব পুড়ে ছাই হয়ে গিয়েছে। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে কথা বলেন এনসিডব্লিউর চেয়ারপারসন। সেখান থেকে এনসিডব্লিউ যায় জাফরাবাদে। জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা বলেন অশান্তিতে নিহত বাবা ছেলের পরিবার। এনসিডব্লিউর কাছেও স্থায়ী BSF ক্যাম্পের দাবি, BSF ক্যাম্পের দাবি জানায় আক্রান্তের পরিবার। ইতিমধ্যেই জানেন জাফরাবাদে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে বাবা ও ছেলেকে, সেই পরিবারের সঙ্গেও দেখা করে কথা বলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি যেখানে ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, কিছুই আর বাকি নেই। সেই সমস্ত ঘরবাড়ি তারা ঘুরে দেখেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা, ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন, মহিলাদের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন, আর তাদের কিভাবে ক্ষতি হয়েছে সমস্ত বিষয়গুলি জানার চেষ্টা করেন, কে করলো, কারা করলো, কি ঘটেছিল, সব বিষয়গুলো। বারে বারে একটাই অভিযোগ করা হচ্ছে, সেদিন অনেকক্ষণ দেরিতে পুলিশ এসেছিল, চার থেকে সাড়ে চার ঘন্টা দেরিতে পুলিশ এসেছিল ঘটনাস্থলে, তবে BSF এসে তাদেরকে রক্ষা করে। সেই রক্ষা পর্যন্ত তাদের আর কিছুই সে সম্বলটুকু ছিল না। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যখন মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া পরিবার তারা আশ্রয় নিয়েছেন মালদহের শরণার্থী শিবিরে, তারাও একইভাবে একই অভিযোগ করেছেন। তাই তাদের পুলিশের ওপরে কোনো রকম ভরসা নেই। যখনই একটু আগেই দেখাচ্ছিলাম রাজ্যপাল গিয়েছিলেন তাদের সঙ্গে কথা বলতে, জাতীয় মহিলা কমিশনের সদস্য চেয়ারপারসন তারা যখন কথা বলেন তখন বারে বারে একটাই দাবি জানানো হচ্ছে, স্থায়ী BSF ক্যাম্প করা হোক। এই স্থায়ী BSF ক্যাম্পের দাবি জানানো হয়েছে এনসিডব্লিউর কাছেও।
মুর্শিদাবাদে জাতীয় মহিলা কমিশন ধুলিয়া এবং জাফরাবাদ পরিদর্শন করেন। ধুলিয়ানের বেতবোনা গ্রামে যায় এনসিডব্লিউ। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে কথা, যারা ক্ষতিগ্রস্ত স্থানীয় বাসিন্দারা তারা কি অভিযোগ করছেন শোনাবো।
আতঙ্কে আমরা বাড়িতে ঘুমাতে পারছি না। আমাদের না আছে দরজা জানালা কিছু নেই, সবে আমরা ঘরটা করেছি, কিন্তু আমরা বাড়িতে কেউ থাকতে পারছি না, অন্যজনের বাড়িতে ঘুমাচ্ছি। সন্ধ্যা লাগছে, আমরা অন্যজনের বাড়িতে যাচ্ছি, আমরা ভালো নেই।
না, আমরা ভালো নাই এখানে, আমার নিজের দেশে থেকে আমরা ভালো নাই। আমরা এখন সুস্থ থাকার জন্য ক্যাম্প চাইছি।
আমরা পুলিশ, আমরা ক্যাম্প চাইছি।
জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
এখানে কিভাবে পার্মানেন্ট সিকিউরিটি সিস্টেম করা যায় তার জন্য আমরা চেষ্টা করছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে দেখছেন বিষয়টা এবং আমরা রিপোর্ট সাবমিট করব।
জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে আজকে দেখা করতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ অন্যান্য সদস্যরা। তারা চলে যাওয়ার পরে জাফরাবাদে নিহতদের পরিবারের তরফ থেকে কি বলা হয়েছে শুনবো।
বলবে শান্তিতে থাকতে বললে কি ব্যবস্থা করব,
কি ব্যবস্থা করবে বলেছে?
কেমন দিব বলেছে।
আপনাদের দাবি তো BSF ক্যাম্প, তো ওনাকে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ তো বলবো না, এসেছে তো করবো, ওই ব্যবস্থা করে দেবো।
তো কি বলছেন উনি কি বললেন? ক্যাম্প ছাড়া কি আপনারা থাকতে পারবেন না?
না এমনি থাকা যায় না তো, ই থাকবে পুলিশকে তো মারছে, আবার এসে আবার কি করবে না করবে কে জানে।
বিএসএফ থাকতে তো অ্যাটাক করছে তো,
এখনও কি আপনাদের ভয় বা হুমকি দিচ্ছে?
হ্যাঁ তো ভয় নেই।
ভয় তো হবে, দুই ছেলে চলে গেল।
এই এইবারে এই বাড়িতে থাকতে পারবো? এইটা দুয়ার কপাট আছে দেখেন তো কেমন করে ভেঙেছে। এই দুটা আমার বৌমার আমি থাকতে পারবো? আমার তো স্বামী গেল, ছেলে গেল, এখন তো বাড়িতে কেউই নেই।
আমরা শান্তিভাবে থাকতে চাই, হ্যাঁ, যারা আমাদের ক্ষতি করেছে তাদের শাস্তি চাই।
BSF ক্যাম্প চাইছেন?
হ্যাঁ, ক্যাম্প চাই, না থাকলে তো আমরা বাঁচবো না প্রাণে।
কেন BSF ক্যাম্প?
হ্যাঁ, আজ ওরাকে করলো, আমার ছেলেরাও তো বাইরে যাবে, আমাদের ছেলেদের কোনো ক্ষতি হবে তার কোনো মানে নাই। হ্যাঁ হ্যাঁ,
BSF ক্যাম্প থাকলে আপনারা একটু
মানে পুলিশের উপরে কি ভরসা নেই?
না ভরসা নেই তো, মমতার পুলিশের ওপর ভরসা নেই, মমতার ওপর ভরসা নেই, মমতাই তো করেছে এই কাজ।
হ্যাঁ পুলিশ তো ব্যস্ত,
আজকে রাজ্যপাল কি বলেছেন আপনাদেরকে, কি বললেন?
আপনাকে তো এখন বলে গেল তোমরা ঠিকভাবে থাকো, শান্তিভাবে থাকো।
হ্যাঁ কেমন করে
হ্যাঁ, ক্যাম্প
কিন্তু আপনারা শান্তিতে থাকতে পারছেন কি?
না পাচ্ছি না এখন, এখন বলে গেল, এখন এটা দিয়ে গেল।
কাম করে।
হুম, ক্যাম্প দিবে বললো, হ্যাঁ
ক্যাম্প দিবে বলে গেছে।
বলেছে ক্যাম্প দিবে।
দেবো।
আপনাদেরকে শোনালাম জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা বলেন, তারা তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। জাফরাবাদে যেভাবে বাবা এবং ছেলেকে নৃশংসভাবে খুন করা হয়েছে, আজ সেই নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যপাল, দেখা করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। জাতীয় মহিলা কমিশনের আজ মুর্শিদাবাদ যাওয়া প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
মানব সমাজকে নাড়া দিয়ে দিয়েছে যে যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, সেই পশ্চিমবঙ্গে যদি বাঙালি হিন্দুদেরকে যদি উদ্বাস্তু হতে হয়, বাড়িঘর ছেড়ে পালাতে হয়, ইজ্জত নিয়ে কোনো রকম পালাতে হয়, ইজ্জত বাঁচানোর জন্য পালাতে হয়, স্ত্রী কন্যার ইজ্জত বাঁচানোর জন্য নদী পার হয়ে রাত্রিবেলা, তাহলে স্বাভাবিকভাবে গোটা দেশকে চিন্তা করা প্রয়োজন। তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসেছে, আমি ধন্যবাদ জানাবো তাদেরকে। ন্যাশনাল মহিলা কমিশন এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে বলবো যে আপনাদের সাংবিধানিক যে অধিকার আছে সেই অধিকারকে ব্যবহার করে কড়া পদক্ষেপ নিন এই প্রশাসনের বিরুদ্ধে।